তিনি আমায় বলতেন, তুমি আমার গোপন ভালোবাসা, যে সুখ তোমাদের মাঝে পেয়েছি সে সুখ এত বছরেও পাইনি। আবেগের বশে একজন বিদেশি স্বাধীন মনা বিয়ে করেছি, যার সাথে সংস্কৃতি, ভাষা, মন মতো কিছুই মিলে না। নিজের ছেলেদেরও মন মতো মানুষ করতে পারছি না। তবে ওনার কথা একটুও বিশ্বাস করি নাই, কারণ পুরুষ জাতটাই খারাপ। ওই নারীর মনে দুঃখ দিয়ে আমাকে বিবাহ করা। আমিও ভালো না, আমিও খারাপ। আমি জেনে শুনে একজন দুই বাচ্চার বাপকে বিবাহ করেছি, কিন্তু আমি পরিস্থিতির শিকার। এর মধ্যে ছয় মাস কেটে যায় এবং উনি আবার প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর উনি আমায় তেমন ফোন করতেন না এবং আমিও বিরক্ত করতাম না, নিচ থেকে কলও দিতাম না। তবে দিনকে দিন আমি বিবেকের দহনে আগুনে পুড়ছি। জেনে শুনে একটা নারীর স্বামীকে বিবাহ করেছি। অসহায় গরিবদের বিবেকের দহনে পুড়েও বা কি হবে? যা হওয়ার কিংবা যা করার তা করে ফেলেছি। মানসিক শান্তি আমি হয়তো মৃত্যুর আগ পর্যন্ত পাবো না, কারণ একজনের স্বামীকে, দুইটা সন্তানের পিতাকে আমি বিবাহ করেছি। সমাজ আমার দিকে আঙ্গুল আগে তুলবে, কারণ আমি মেয়ে। পুরুষের দিকে আঙ্গুলটা আগে তুলবে না, পুরুষ যতই অন্যায় করুক। অবশ্য সব ক্ষেত্রে না, কিছু কিছু বিষয়। উনি মাঝে মাঝে ফোন করতেন এবং মেয়ের সাথে কথা বলতেন, আমাদের চলার জন্য টাকা পাঠাতেন। এভাবে প্রায় দেড়টা বছর কেটে যায়। দেড় বছর পর ওনার সাথে আমার টোটালি যোগাযোগ অফ হয়ে যায়। আমি কিন্তু ওনার ফ্ল্যাটেই আছি, কিন্তু উনি ফোন করতেন না, খরচ দেওয়াও বন্ধ হয়ে যায়। আমি ফোন দিলে ব্যাক আসতো, একটা মহিলা কল করতো, অনেক সময় ছেলের কণ্ঠ শুনতাম। আমি টুকিটাকি ইংলিশ বুঝি, আমি তেমন রিপ্লাই করতাম না, শুধু জিজ্ঞেস করতাম উনি কই, কিন্তু তারা কোনো রিপ্লাই দিত না। তখন মেয়েকে নিয়ে অনেক কষ্টে দিন যায়, জমানো যা ছিল তা প্রায় শেষের দিকে। একদিন দুপুরবেলা আমার দরজায় কলিং বেল বেজে ওঠে। আমি দরজা খুলে দেখি দারোয়ান চাচা। উনি আমাকে বলেন, স্যারের এক আত্মীয় আপনার সাথে দেখা করতে চায়, উপরে আসতে দেই নাই আপনার অনুমতি ছাড়া, যদি বলেন পাঠাবো। আমি বেলকনি দিয়ে দেখি ওর দূর সম্পর্কের কাজিন, যে অনেক সময় ওর সাথে বাসায় আসতো, আমার সাথে কথা বলতো না। ওদের কি দরকারি কথাবার্তা শেষ হলে আবার চলে যেত। আমি বাসায় আসতে বলি এবং উনি বাসায় আসেন, ওনার সাথে একজন বিদেশি ছেলে। বাসায় ঢুকে ভাইটা আমাকে সালাম দেন, ছেলেটা কিছু বলে না, চুপ থাকে। সোফায় ওনারা বসেন। আমি কাজিনটার কাছে জিজ্ঞেস করি উনি কোথায়, কেন এই দেড় বছর আমার সাথে যোগাযোগ করেনি? তখন আমাকে বলে উনি আর দুনিয়াতে নাই। বিশ্বাস করুন, আমার দুনিয়া থমকে গিয়েছে, কলিজাটা মোচড় দিল। আমি দাঁড়ানো থেকে ঠাস করে বসে পড়ি। আমি এতটাই হতভাগ্য যে আমি আমার উনির মৃত্যুর খবরটা শুনলাম না। আমাকে ওনারা পানি খাওয়ালো এবং শান্ত হতে বললেন। কাজিনটা আমাকে বলল, শক্ত হন, হ্যারিস হচ্ছে ভাইয়ের বড় ছেলে। সাথে আসা ছেলেটার সাথে আমাকে পরিচয় করিয়ে দিল, বলল এটা তোমার বাবার দ্বিতীয় স্ত্রী। আমার মেয়েকে হ্যারিস কোলে নিল এবং ইংলিশে বলল, আমরা আছি, কোনো অসুবিধা নেই তোমার। কাজিনটা বলল, ও তোমার কাছে কিছুদিন থাকবে, আমি গেলাম, ওর টেক কেয়ার করো। কাজিনটা আমাকে কিছু টাকা দিয়ে চলে গেলেন। হ্যারিস হেঁটে হেঁটে পুরো ঘর দেখতে লাগলো আর আমার মেয়ের সাথে খেলছে। ওর মাকে ভিডিও কল দিয়ে আমার মেয়েকে দেখালো। আমার মেয়ের সাথে বেশ ভালো সখ্যতা গড়ে উঠলো, আমাকে সান্ত্বনা দিল। হ্যারিস টুকিটাকি বাংলা শিখলো, মাঝে মাঝে নিজেই গিয়ে বাজার করে আনতো। আর কাজিন ভাইটা আসতো মাঝে মাঝে, হ্যারিসকে সাথে নিয়ে বের হতো। হ্যারিস যতবার বের হতো আমার মেয়ের জন্য কিছু না কিছু আনতো। মোটামুটি একটা বিশ্বাস অর্জন হয়ে গেছে। হ্যারিস আমার কাছে টোটাল দুই মাস ছিল। একদিন আমার মেয়েকে নিয়ে নিচে গিয়েছিল, কারণ মেয়েটা অনেক কাঁদছিল। আমি কখনো ওর সাথে মেয়েকে বের হতে দিতাম না, চোখে চোখে রাখতাম। আমি আবার নিচে গিয়ে মেয়েকে নিয়ে আসি। বিকেলের দিকে হ্যারিস খুব টেস্টি করে কফি বানায়, যা প্রায় সময় বানিয়ে আমাদের খাওয়াতো। মেয়ে বাদে আমি আর মা সেই কফিটা খাই। সেই কফি খেয়ে এত ঘুম যে পরের দিন সকালবেলা উঠি। উঠে দেখি আমার মেয়েও নাই, হ্যারিসও নাই।